সৌরঝড়ের প্রভাবেই ঘটছে ভয়ঙ্কর প্লাজমা বিস্ফোরণ। পৃথিবীর বাইরে থেকে শোনা যাচ্ছে অদ্ভুত কিছু শব্দ। সূর্যের সব থেকে কাছের গ্রহেই ঘটছে এই বিস্ফোরণ। তাহলে কি ভয়াবহ কোনো বিপর্যয় ঘটবে এবার? এই ধরনের প্লাজমা বিস্ফোরণের ফলে কি ঘটতে পারে? বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। সূর্যের বায়ুমণ্ডল বা করোনা একটি গতিশীল পদার্থ। এর জন্যই সোলার ফ্লেয়ার এবং করোনাল মাস ইজেকশনের মতো বিস্ফোরণ ঘটে। উল্লেখ্য, এই করোনাল মাস ইজেকশন তখন হয় যখন সূর্যের বাইরের বায়ুমণ্ডল থেকে চৌম্বকীয় প্লাজমায় বৃহৎ আকারের বিস্ফোরণ ঘটে। সেই সময় সূর্য থেকে প্রচুর পরিমাণে প্লাজমা বের হয় আর তারপরেই তৈরি হয় সৌরঝড়। আর এবার এই সৌরঝড়ের প্রভাব পড়ছে বুধ গ্রহে। তাতেই ভেসে আসছে অদ্ভুত কিছু শব্দ। কিন্তু ঠিক কিসের শব্দ এগুলি, এবার সেটাই দেখে নি চলুন। সৌরজগতে সূর্যের সবচেয়ে ঘনিষ্ঠ হওয়ার দরুন সূর্যের তেজস্ক্রিয় রশ্মি ও সৌরঝড়ের সবচেয়ে প্রত্যক্ষ প্রভাব পড়ে বুধে। পাথরের বিশাল একখণ্ড এই গ্রহে নেই কোনো বায়ুমণ্ডল, নেই শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্র। আর এবার এই বুধ গ্রহ থেকে শোনা গেল অদ্ভুত কিছু শব্দ। সম্প্রতি কার্নাজোয়া বিশ্ববিদ্যালয়ের গবেষক মিৎসুনোরি ওজাকি এবং জাপান ও ফ্রান্সের সম্মিলিত গবেষক দল সর্বপ্রথম এই শব্দ আবিষ্কার করেছেন বলে জানা যাচ্ছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
ইতিপূর্বে পৃথিবী, বৃহস্পতি, শনি বা ইউরেনাস, নেপচুন সর্বত্রই এই ধরনের প্লাজমার সুর শোনা গিয়েছে। তবে বুধের ক্ষেত্রে এই ঘটনাই প্রথম বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। তবে আকর্ষণ বলয় না থাকা সত্ত্বেও প্লাজমা কণা ধাক্কা খেয়ে কিভাবে এই ধরনের শব্দ তৈরি করছে তা জানতে উৎসুক গবেষকরা। প্রসঙ্গত, এই বছরের শুরুতেই বিজ্ঞানীদের চোখে পড়েছে এক বিশেষ ধরনের অরোরা। বুধে চৌম্বকীয় ক্ষেত্র না থেকেও কিভাবে এই অরোরা গঠিত হলো তাই ভাবাচ্ছে মহাকাশ গবেষকদের।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তবে গবেষকদের একাংশের মতে পৃথিবী ও বুধে এহেন সুরের নেপথ্যে একই রকম ইলেকট্রন ঢেউ থাকতে পারে। এই প্রসঙ্গে নেচার জার্নালে প্রকাশিত একটি রিপোর্ট মোতাবেক যে সকল গ্রহের নিজস্ব চৌম্বকীয় ক্ষেত্র দুর্বল, তাদের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে সৌরঝড় ও সূর্যের তেজস্ক্রিয়তা। এই ক্ষেত্রে বুধের জন্যও কি এই রকম প্রভাব বিস্তার করছে জন্মদাত্রী সূর্য, তা সময়ই বলবে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
নারী সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলঙ্কার, গিনি সোনার অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।